রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
বাজনা বাজা,
কে মালিক কে সে রাজা, বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
সাদা স্বাধীন সত্য পাই যে হাসি,
আহা পাই যে হাসি।
ভগবান করবে ফাঁসি সর্বনাশী সিপাহী।
রইল কপাট, রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারা
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান,
ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট,
কারা রইল কপাট।
ও পাগলা ভোলা,
দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
ধরে টানে, মার হাত হায়দারি হাত, মার হাত হায়দারি হাত, কাঁধে নে দুমদুমি ডাক, ডাক করে ডাক, দুমদুমি ডাক জীবন মানে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট।
ওই কাল বসে কি, কাটাবি কাল বসে কি, দেখি কারার ওই নারী, লাঠি মার ভাঙরে তালা,
লাঠি মার ভাঙরে তালা,
যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, পারি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট,
কারা রইল কপাট।